বন্ধুরা, আজকে আমার শ্রীশ্রী ভাগবৎগীতার ষোড়শ অধ্যায়ের দশম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। জ্ঞাতসারে যদি কোনো মানুষ শাস্ত্রবিধি লঙ্ঘন করে কাম আচরণ করে, অর্থাৎ সেই আচরণগুলো নিষিদ্ধ জেনেও যদি তা আচরণ করা হয়, তাকে বলা হয় খেয়াল খুশি মতো আচরণ করা। সে জানে যে সেইগুলি অনুশীলন করা উচিত, কিন্তু তবুও সে তা করে না, তাই তাকে বলা হয় খামখেয়ালি। এই সমস্ত মানুষদের পরিণতি হচ্ছে যে তারা ভগবানের দ্বারা দণ্ডিত হয়। মানব জীবনে যে চরম সিদ্ধি তা তারা কখনোই লাভ করতে পারে না। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে জীবনকে পবিত্র করা, নির্মল করা, এবং যারা শাস্ত্রবিধির অনুশীলন করে না, আচরণ করে না, তারা কখনোই পবিত্র বা নির্মল হতে পারে না এবং তারা যথার্থ শান্তি লাভ করতে পারে না। শ্লোক। তস্যাশাস্ত্রং প্রমাণং তো কার্যাকার্য বৈস্থিত জ্ঞাতা শাস্ত্র বিধানোক্তং কর্ম কর্তুমি হাস হাসুই কর্তুমিহাসি। শ্রীল প্রভুপাদের গীতার গান। অতএব শাস্ত্রবিধি কার্যের প্রমাণ, জানি শাস্ত্রবিধি করকার্য সমাধান। অনুবাদ। অতএব কর্তব্য ও অকর্তব্য নির্ধারণের শাস্ত্রই একমাত্র প্রমাণ। অতএব শাস্ত্র বিধি নিষেধের স্বরূপ জেনে কর্ম করা উচিত, যাতে পারমার্থিক উন্নতি লাভ করা যায়। তাৎপর্য। পঞ্চদশ অধ্যায়ে বলা হয়েছে সমস্ত বৈদিক বিধি এবং নির্দেশের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা। কেউ যদি ভগবদ্গীতার মাধ্যমে শ্রীকৃষ্ণকে জানতে পেরে কৃষ্ণ ভাবনার অমৃতময় স্তরে অধিষ্ঠিত হয়ে ভগবানের সেবায় নিযুক্ত হন, তখন তিনি বৈদিক শাস্ত্র প্রদত্ত জ্ঞানের চরম স্তরে পরম সার্থকতা লাভ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু এই পন্থাকে অত্যন্ত সরল করে দিয়ে গেছে গেছেন। তিনি মানুষকে কেবল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করতে এবং ভক্তিযুক্ত ভগবত সেবায় নিজ নিযুক্ত হতে এবং ভগবত প্রসাদ গ্রহণ করতে নির্দেশ দিয়ে গেছেন। যিনি এইভাবে ভক্তিমূলক কর্মধারায় প্রত্যক্ষভাবে আত্মনিয়োগ করেছেন, তিনি সমস্ত বৈদিক শাস্ত্রাদি চর্চা করেছেন বলেই বিবেচিত হয়ে থাকেন। তিনি বৈদিক সিদ্ধান্তের চরম সিদ্ধান্তে উপনীত হয়ে গেছেন। অবশ্য যারা কৃষ্ণ ভাবনার অমৃতময় স্তরে অধিষ্ঠিত হয়ে ভগবানের সেবায় যুক্ত হতে পারেননি, তাদের পক্ষে বৈদিক শাস্ত্র নির্দেশ অনুসারে কর্তব্য অকর্তব্য বিচার করে কর্ম করা উচিত। কোনো রকম কুতর্ক বা না না করে কুতর্ক না করে বৈদিক নির্দেশ অনুসারে কর্তব্যকর্ম করে যাওয়া উচিত। তাকেই বলা হয় শাস্ত্রবিধির আচরণ করা। শাস্ত্রের মধ্যে যে চারটি ত্রুটি থাকে থাকে শাস্ত্রের মধ্যে যে চারটি ত্রুটি থাকে না এবং বদ্ধ জীবের যে চারটি ত্রুটি আছে সেগুলো হলো ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা এবং করোনা করোনা পাটব, অপূর্ব ইন্দ্রিয়াদি প্রবঞ্চনা প্রবঞ্চনার প্রবণতা, ভুলভ্রান্তির সুনিশ্চিত স্বভাব এবং মোহগ্রস্ত হওয়ার সুনিশ্চিত মানসিকতা। এই প্রধান চারটি ত্রুটি থাকার জন্য বদ্ধজীব বিধি নিয়ম রচনার অযোগ্য। সেই কারণে শাস্ত্রোক্ত বিধি নিয়মগুলো এই চারটি ত্রুটি থেকে সম্পূর্ণভাবে মুক্ত বলে সমস্ত মহামুনি, ঋষি, আচার্য এবং মহাত্ম মহাত্মাগণ শাস্ত্রের নির্দেশগুলিকে যথাযথভাবে গ্রহণ করেছেন। ভারতবর্ষে অনেক আধ্যাত্মিক সম্প্রদায় রয়েছেন, তারা সাধারণত দুভাগে বিভক্ত, নির্বিশেষবাদী বা সবিশেষবাদী। তারা উভয় অবশ্য বৈদিক নির্দেশ অনুসারেই জীবনযাপন করেন। শাস্ত্র নির্দেশ অনুশীলন না করে কখনোই সিদ্ধিলাভ করা যায় না। তাই তিনি যথার্থভাবে শাস্ত্রের মর্মার্থ উপলব্ধি করতে পেরেছেন, তিনি ভাগ্যবান। পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি করার পন্থা অবলম্বন না করার ফলে মানব সমাজে অধঃপতন দেখা দেয়। মানব জীবনে সেটা হচ্ছে সবচেয়ে গর্হিত অপরাধ। তা তাই তাই মায়া সর্বদাই আমাদের ত্রিতাপ দুঃখ দিয়ে চলেছে। এই বহিরঙ্গা শক্তি জড়া প্রকৃতির তিন গুণ সমন্বিতা। পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে হলে অন্তত সত্যগুণে অধিষ্ঠিত হতে হবে। সত্যগুণের স্তরে উন্নীত হতে না পারলে মানুষ রজ এবং তমগুণের স্তরে থেকে স্তরে থেকে যায়, যা আসরিক জীবনের কারণ। যারা রজ এবং তমগুণে আচ্ছন্ন হয়ে আছে তারা শাস্ত্রকে অবজ্ঞা করে, সাধুদের অবজ্ঞা করে এবং পরম পুরুষোত্তম ভগবানকে যথাযথভাবে উপলব্ধি করতেও অবজ্ঞা করে। তারা সদ্গুরুকে অমান্য করে এবং তারা শাস্ত্র নির্দেশের কোনো রকম পরোয়া করে না। ভগবত ভক্তির ভগবত ভক্তির মাহাত্ম্য শ্রবণ করা সত্ত্বেও তারা তার প্রতি আকৃষ্ট হয় না। তারা নিজেদের মন গড়া উন্নতির পন্থা আবিষ্কার করে। এইগুলি মানব সমাজের কতগুলো ত্রুটি যা মানুষকে আসরিক জীবনের পথে পরিচালিত করে। কিন্তু সে যদি সদ্গুরুর দ্বারা পরিচালিত হয়, যথার্থ মঙ্গলের পথ অবলম্বন করে, যথার্থ উন্নতির স্তরে উন্নীত হতে পারে, তাহলে তার জীবন সার্থক হয়। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রী শ্রীমদ্ ভগবদ্গীতার দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নামক ষোড়শ অধ্যায়ের শ্রী ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। বন্ধুরা, আজকে এখানে শেষ করলাম। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।